আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতের দিকে খেয়াল করেন। আল্লাহ তাআলা এই আয়াতের শুরুতে তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহ এখানে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস। নাস বলতে শুধু আপনি আমি এখানে যারা আছি তারা না, এই দিনাজপুর জেলার 13টা থানায় যারা বসবাস করে তারা না, তামাম পৃথিবীতে যত মানুষ সব মানুষদের আল্লাহ এই জায়গায় ডাক দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে মানব সম্প্রদায়। ডাক দিয়ে কিন্তু আল্লাহ বসে নেই, এবার আল্লাহ কাজ ধরিয়ে দিলেন। ও বধূ, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। কে কাজ ধরিয়ে দিচ্ছেন জানো? আয়াতের শুরুতে সব মানুষদের আল্লাহ তাআলা এখানে ডাক দিলেন, সম্বোধন করলেন। করার পরে আল্লাহ বসে নেই, আমার আল্লাহ কাজ ধরিয়ে দিলেন, আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার বিধান মানো। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি তোমাদের রব, ওই জন্যই তোমাদের সৃষ্টি করেছি। কে বলছেন দেখুন? তামাম পৃথিবীতে যত কিছু আপনি দেখছেন সব আল্লাহ তাআলা বানিয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র মানুষ যারা তাদের জন্য। এই বিশাল আসমান আপনি দেখতে পাচ্ছেন, কোন পিলার পাবেন না, কোন খুঁটি পাবেন না। বিনা পিলারে বিনা খুঁটিতে আল্লাহ তাআলা মানুষের মাথার উপরে দাঁড় করে রেখেছেন। দিনের বেলা তাকান দেখতে পাবেন একরকম সুন্দরতা, আর রাতের বেলা তাকাবেন দেখতে পারবেন আর এক রকমের সুন্দরতা। যতবারই আপনি তাকাবেন কোনো খুঁত পাবেন না, বারংবার যেন আপনার দৃষ্টি আপনার কাছে ফিরে আসবে। বিশাল আসমান আল্লাহ বানিয়েছেন, খুঁটিবিহীন, পিলারবিহীন, আপনার মাথার উপরে আল্লাহ দাঁড় করে রেখেছে। ওয়াসসামা আবিনা, এটাকে আল্লাহ ছাদ বানিয়ে দিয়েছে। মাঝে মাঝে এই ছাদ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি নাযিল করেন। ওয়ানজালা মিনাস সামাই মাআ ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই ছাদ নামক আসমান থেকে জমিনে আমি আল্লাহ বৃষ্টি নাযিল করি, আর মরা জমিনটাকে আমি আল্লাহ জিন্দা করি। এই যে জমিন এখন মরে আছে, আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে পড়তে দেরি, মরা জমিন জিন্দা হতে দেরি না। এমন জমিন আল্লাহ বানিয়ে ফেলেন। আপনি আলু লাগান, টমেটো লাগান, বেগুন লাগান, আম গাছ লাগান, জাম গাছ লাগান, যে গাছেই লাগান না কেন, আপনি যে ফসলেই বনেন না কেন, শুধু বুনতে দেরি, লাগাতে দেরি, মহান আল্লাহ ওটা খাওয়ার উপযোগী করে দিতে দেরি না। এই যে বিশাল আসমান, বিশাল জমিন, একেবারে ডানে বামে সামনে পিছনে তামাম পৃথিবীতে আপনি যত কিছু দেখছেন সব আল্লাহ বানিয়েছেন আপনার আমার জন্য। আপনি সূরা বাকারার 29 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি এমন সত্তা, আমি তোমাদের এমন রব, আমার পৃথিবীতে যত কিছু তোমরা দেখছো সব আমি আল্লাহ তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। মানুষ এগুলি খাবে দাবে, ফুর্তি করবে, দাসত্ব করবে, গোলামি করবে, জানো কার? কি দেয়নি আপনাকে আমাকে? দেখেন তো, এই যে পায়ের আঙ্গুল থেকে একেবারে মাথার চুল পর্যন্ত কত কিছু আল্লাহ দিয়েছে। এক একটা হাতের মূল্য কত, যার হাত নেই ওর কাছে চলে যান। এক একটা চোখের দাম কত, যে চোখে দেখে না ওর কাছে চলে যান। এই যে কথা বলছি, এক একটা কথার কত দাম, যে কথা বলতে পারে না ওর কাছে 5 মিনিট দাঁড়িয়ে থাকেন। এই যে কান দিয়ে আমি শুনতে পাচ্ছি, আমার কানের একটা কানের কত দাম, যে কানে শুনতে পায় না ওর পাশে গিয়ে 10টা মিনিট দাঁড়িয়ে থাকে। একটা কিডনির কত দাম, যার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে ওর পাশে গিয়ে দাঁড়ান। এত কিছু দিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র আপনি যেন ওই আল্লাহর দাসত্ব করতে পারেন, গোলামি করতে পারেন। অথচ মানুষ আমরা এত কিছু পাবার পরে সেই রবকে ভুলে গেছি। এত কিছু দিয়েছেন, আপনি যেন ওই রবের দাসত্ব করতে পারেন, গোলামি করতে পারেন। অথচ আমরা সেই মানুষ এত কিছু পাবার পরে সেই রবের দাসত্ব গোলামি আজ আমরা করতে পারছি না। আমরা গোলাম হিসাবে রবের যে গোলামি করার দরকার, আমরা সেভাবে পারছি না। এই জন্য জীবনের সব জায়গায় আমাদের গোলামি হবে কার যেন? মানুষ শুধুমাত্র গোলামি করবে কার? কোন মানুষ কোন মানুষের গোলামি করতে পারে না। মানুষ শুধুমাত্র গোলামি করবে কার? এই জন্য মানুষকে আল্লাহ বানিয়েছে। আপনি সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে পাবেন, 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মানুষ আর জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার দাসত্ব, আমার গোলামির জন্য। আপনি সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের প্রথম অংশে পাবেন, আল্লাহ নিজেই যেন এখানে তাবিদ দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলেন, আমার আদেশ, আমার অর্ডার, আমার রায়। আল্লাহ বলেন, আমার আদেশ, আমার অর্ডার, আমার রায়, আমি আল্লাহ বাদ দিয়ে পৃথিবীর আর কারোর গোলামি করা যাবে না। কে বলছেন? জীবনের সব জায়গায় গোলামি হবে, দাসত্ব হবে, বিধান মানা লাগবে কার? আপনি সূরা আনআম 6 নম্বর সূরা 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 162 নম্বর আয়াতে পাবেন। এখানে যেন আল্লাহ তাআলা তার রাসূলকে ধরে ধরে শেখাচ্ছেন। আল্লাহ নিজেই তার রাসূলকে বলছেন, বল হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, কোরবানি, জীবন, মরণ সব কার জন্য? আল্লাহ শিখাচ্ছেন কাকে? বোঝাচ্ছেন কাকে? এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে শেখাচ্ছেন, হে রাসূল, হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, কোরবানি, জীবন, মরণ সব হবে লিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্ব জগতের প্রতিপালক একমাত্র কার জন্য? প্রাণপ্রিয় বিরামপুরবাসী, যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে তার দাসত্ব গোলামির জন্য, আমরা দুনিয়ায় যদি সেই আল্লাহর দাসত্ব গোলামি, সে আল্লাহর বিধান শতভাগ মেনে মরতে না পারি, তাহলে আমাদের এ কুলও শেষ হবে, ও কুলও শেষ হবে। উদাহরণস্বরূপ বলছি, এই দেশ যারা চালাচ্ছে, যেভাবেই দেশটা চালাচ্ছে চলছে, তো আপনি যদি ন্যাকামো করার চেষ্টা করেন, না আমি ওদের আইন মানি না, পিঠের চামড়া থাকবে। আপনি যত বড়ই নেতা হন না কেন, খেতা হন না কেন, টিকতে পারবেন না। আপনার ঠিকানা হবে 64টা জেলার 64টা জেলখানার কোন একটা জেলখানা।
সামান্য এই দেশ যারা চালাচ্ছে তাদের আইন যদি আপনি লঙ্ঘন করেন, এই যদি পরিণতি হয় যে আল্লাহ তামাম পৃথিবী আপনার আমার জন্য সৃষ্টি করলেন, তামাম পৃথিবীতে যত কিছু আপনি দেখছেন সব যে আল্লাহ আপনার আমার জন্য অধীন করে দিলেন, আপনি মানুষ হিসাবে সেই আল্লাহর বিধান যদি না মানেন, আল্লাহর গোলামি যদি আপনি না করেন, আর এই অবস্থায় যদি আপনি মারা যান, আমার আল্লাহর ওই রকম 64টা জেলখানার মতো জাহান্নাম নামক জেলখানা আছে না নেই? সহজ করে বলছি, দুনিয়ার মানুষের বানানো জেলখানায় ঢুকলে হয়তো আপনি একদিন না একদিন বের হতে পারবেন, কিন্তু আল্লাহর বানানা নামক জেলখানা নামক জাহান্নামে যদি একবার ঢুকে মরেন আর বের হবার সুযোগ নেই। 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, ইউরিদুনা আইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা। বলেন আল্লাহু আকবার। ওই দিন জাহান্নামীরা জাহান্নাম থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করবে। ডাক্তার বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমাদের বের করো, আর পারছি না। জাহান্নাম থেকে আল্লাহ কি তাদেরকে বের করবে? হ্যাঁ, না না, বের করবে। জাহান্নাম শব্দের শেষ অংশে আপনি দেখবেন জাহান্নাম শব্দ গোটা কোরআন শরীফে যত জায়গা পাবেন, নার শব্দ গোটা কোরআন শরীফে আপনি যতবার পাবেন, এর শেষে আপনি দেখবেন এই শব্দের পর পরে আপনি দেখবেন আল্লাহ লাগিয়ে দিয়েছেন খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী, চিরকাল। যদি আল্লাহ কোনদিন দয়া করে সেটা ভিন্ন কথা, আর সামান্য একটু রোদ সহ্য করতে পারছেন না, সামান্য শীতকালে সিজনারি একটু শীত আপনার বডি নিতে পারছে না, আরে ভাই জাহান্নাম তো আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের টেম্পারেচার হবে 69 গুণ বেশি। কত? সামান্য দুনিয়ার আগুনের ধারেই আপনার বডি টিকতে পারে না, অথচ জাহান্নামের আগুন হবে দুনিয়ার আগুনের তুলনায় 69 গুণ বেশি তাপমাত্রা। সেখানে আল্লাহ পালিয়ে দেবে আপনাকে। দুনিয়ার কোন কাঠ খড়ি আল্লাহ ব্যবহার করবে না, জাহান্নামের আগুনটা আল্লাহ জ্বালাবে শুধু মানুষ আর পাথর দিয়ে। এই জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, আমি আপনাকে বলছি এখনো সময় আছে, ওই রবের দাসত্ব গোলামি বিধান জীবনের সব জায়গায় কিভাবে ফিল আপ করা যায় ওই পক্ষে কাজ করেন, নাইলে কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বাঁচার উপায় আছে বলে আমার জানা নেই। আপনি কার উপরে ভর করে কি করছেন, কার উপর ভর করে আছেন? কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান আল্লাহ কায়েম করে ফেলবে, ওই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। আপনি সূরা বাকারার 48 নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফা ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওই দিনকে ভয় করো। ওই দিন বলতে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন কিয়ামতের দিন। কোন দিন? আল্লাহ বলেন ওই কিয়ামতের দিনকে ভয় করো যেদিন কেউ কারোর উপকারে আসবে না, কেউ কাউকে সুপারিশ করতে পারবে না, কোনো আদান প্রদান হবে না, ওয়ালা হুম ইউনসারুন, কেউ কাউকে সহযোগিতাও করতে পারবে না। দুনিয়ায় যে চলমান ইস্যু এটা কিয়ামতে থাকবে না, সব আল্লাহ কাটছাট করে ফেলবে। কথা কি শুনতেছেন? আপনি হয়তো ভর করে আছেন যে আমার পীর বাবা আছে, খাজা বাবা আছে, আমার টেনশন নেই, আমি 2 4 5টা সন্তানকে কোরআনের হাফেজ বানিয়েছি, আলেম বানিয়েছি, ওরাই যা করে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, অসুবিধা নেই, ওরাই আমাকে বাঁচাবে। বিশ্বাস করুন কিয়ামতের ময়দানটা এত সহজ হবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বলেন আল্লাহু আকবার। সেদিন ফেরেশতারা কারা? সকল মানবাত্মারা, এমনকি ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে ইয়াতিম অসহায়ের মতো। এখানে সকল আত্মা বলতে শুধু আপনার আমার আত্মা বলে কথা না, আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আত্মা পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। কেউ একটা টু শব্দ পর্যন্ত করার সাহস করবে না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ অনুমতি না দেবে। আজ যারা পীর বাবার উপরে, ভণ্ড বাবার উপরে, পীর সাহেবের উপরে, বুজুর্গের উপরে ভর করে আছেন, আর কিছু হোক না হোক, বাবা কিয়ামতে জাহাজ নিয়ে বের হবে, লাভ দেব বাবার সাথে জান্নাতে চলে যাব। আপনাকে আমি বলছি, বাবা তো অনেক পরের কথা, যেখানে নবী রাসূলরা দাঁড়িয়ে থাকবে একটা টু শব্দ করার সাহস পাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অনুমতি না পাবে। আর যাদের উপরে ভর করে আছেন আপনি হয়তো দেখেন যারা আল্লাহর পরের অবস্থান না। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, এই দৃশ্য দেখার পরে অনেক পীর বাবা, খাজা বাবা, ভণ্ড বাবা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি দুনিয়ায় কোনো পীরই ছিলাম না। আল্লাহর সামনে যেহেতু আপনাকে দাঁড়ানো লাগবে, কি করছেন? নিজের হিসেব যেহেতু নিজেকেই দেয়া লাগবে, একা একা যেহেতু আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জন্য আপনি কি করে সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি বাঁচতে পারেন ওই চেষ্টা আপনি করেন। চেষ্টা কি আজ আমাদের আছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ যারা আহলে বায়াতদেরকে বারবার এই কথা বলতেন, আপনি বুখারীর হাদিস পাবেন। নবীজি প্রায় ডাক দিয়ে বলতেন, আমার আহলে বায়াতরা, আমার স্ত্রীরা, আমার কন্যারা কোথায় কারা, তোমরা আমার উপরে ভর করে থাকো না, কিয়ামতে আমি নবী তোমাদের বাঁচাতে পারব না। বিশ্বনবী যদি তার আহলে বায়াতদের ব্যাপারে এমন কঠোরতা দিতে পারে, এমন কঠোর মেসেজ বার্তা দিতে পারে, আপনার নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখিরাত পরকাল কোনটাই নেই, আছে শুধু খাওয়ার 180 মাইল বেগে ধান্দা, কি করে মাডিং কাটিং করে 10 টাকার মালিক হওয়া যায়। রসুল যদি তার আহলে বায়াতদের ব্যাপারে এমন কঠোর বার্তা দিতে পারে, উম্মত হিসাবে কি আপনার আমার জন্য আরো কঠিন না? বলেন। আপনার হিসাব কিন্তু আপনাকেই দেয়া লাগবে, আপনার হিসাব আমি দেব না। হয়তো মনে করছে না কি হয় হোক গা, হুজুর তো আছে, হুজুর আছে না। ওই দিন আমি আমার বাঁচার জন্য ডাক দিয়ে বলবো, আল্লাহ এরা কারা আমি চিনি না। নূর মোহাম্মদ ভাই, কাজী ভাই হয়তো মনে করছে যার কিছু হোক না হোক হুজুরের সাথে ভালো সম্পর্ক আছে, হুজুর যেখানে আমি সেখানে। এমন একটা ময়দান আল্লাহ কায়েম করে ফেলবে, ওনাকে আমি দেখবো, পরিচয়টুকু আমি দেব না। আল্লাহরে বলবো, আল্লাহ ওই কে, ওরে আমি চিনি না, জীবনে দেখি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বলেন আল্লাহু আকবার। সূরা আবাসা 34, 35, 36 এই আয়াতগুলিতে পাবেন। এখানে আল্লাহ রক্তের সম্পর্কিত চারজন মানুষের সন্ধান দিয়েছেন। প্রথমে আল্লাহ সন্ধান দিয়েছেন আপন ভাইয়ের, মায়ের কথা আগে আল্লাহ না দিয়ে, বাবার কথা আগে আল্লাহ না দিয়ে, নিজের ঘরের বউয়ের কথা, ছেলে মেয়ের কথা আল্লাহ না দিয়ে ভাইয়ের কথা কেন আল্লাহ আগে দিলেন? সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ তাআলা ভাইয়ের কথা এই জন্যই আগে দিলেন আয়াতের শুরুতে, কারণ পৃথিবীতে ভাই এমন একটা বাঁধন, এমন একটা রক্তের সম্পর্কিত, যাই হয় না কেন যদি কোনোভাবে শুনতে পারে তার ভাই বিপদে পড়ে আর ঠিক থাকতে পারে না। দুনিয়ায় বিপদে পড়লে আগে দৌড়ায় ভাই, কে বলে? কিন্তু কিয়ামতে ভাই দৌড়াবে না। ভাই বিপদে পড়বে আর এক ভাইয়ের কাছে খাড়া হবে, ভাই চিনবেই না। ডাকতে বলবে আল্লাহ আমার ভাই বলে কেউ ছিল না, একে আরে আমি চিনি না। দুই নম্বরে মানুষ দৌড়াবে তার আপন মায়ের কাছে, যে মায়ের পেটের ভেতরে 10 মাস 10 দিন ছিল, 2-2.5 বছর ধরে দুগ্ধ পান করেছে। ডাক দেয়া বলবে মা বড় অসহায় বিপদে, মেহেরবানি করে আমার একটা নেকি দাও। দেবে তো নাকি? মা ডাক দেয়া বলবে কে রে তুই, তোরে তো আমি চিনি না। চলে যাবেন 3 নম্বরে বাবার কাছে, ডাক দেয়া বলবেন বাবা তুমি তো আমার বাবা, খেয়ে না খেয়ে মানুষের মতো মানুষ করেছো, রোদ পিঠের উপর দিয়ে চলে গিয়েছে, বৃষ্টি চলে গিয়েছে, এত কষ্ট করে তুমি আমারে মানুষ করেছো, আজকে একটা মাত্র নেকের অভাব আমারে দাও। দেবে তো? বাবাও ডাক দেয়া বলবে কে রে তুই, আমি তো তোরে চিনি না, আমার তো মনেই পড়ছে না দুনিয়ায় কোনোদিন বিয়ে শাদী হয়েছিল। চতুর্থ নাম্বারে চলে যাবেন আপন ঘরের বউয়ের কাছে, যে বউরে নিয়ে এক ছাদের নিচে 40, 50, 60 বছর ধরে জীবন যাপন করে মারা গেলেন। ডাক দেয়া বলবেন শেফালি, রূপালী, সৈতালি, তোর জন্য কত কিছু করেছি, হালাল কোনটা হারাম কোনটা আমি কখনো পার্থক্য করতে পারিনি। তোর মুখে হাসি ফোটানোর জন্য, ঈদের মার্কেট করার জন্য 50-60 হাজার টাকা লাগবে, শুধু এই ধান্দায় হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করে ফেলিস। তুই একটু সুখে থাকবি, আমারে ছেড়ে পালাবি না, এই জন্য কত আকাম কুকাম করেছি। আজ আমি বড় অসহায়, আমারে বাঁচা। স্ত্রী ডাক দেয়া বলবে কে রে তুই, তোরে তো আমি চিনি না, আমার তো মনেই পড়ছে না দুনিয়ায় কোনো বিয়ে শাদী বলে আমার জীবনে আসতো। এরপরে চলে যাবেন আপন সন্তান সন্ততির কাছে, ডাক দেয়া বলবেন মা আয়েশা, ডাক দেয়া বলবেন বাবা আব্দুল্লাহ, আমি বড় অসহায়, মেহেরবানি করে আজ তোরা সন্তান হিসাবে আমারে বাঁচা। ওরা বাঁচাবে তো নাকি? এই যে শব্দের শুরুতে ফেররো, ফেররো মানে দৌড় মারা, দৌড়ানো।
এ দৌড় যেন তেন থাকবে না। সাপ দেখলে মানুষ যেমন 180 মাইল বেগে বাঁচার জন্য দৌড়ানি দেয়, শত্রু পিছনে তাড়া করলে যেমন মানুষ জীবন বাঁচানোর জন্য লুঙ্গি খুলে যায়, লুঙ্গি ছেড়ে দিয়ে দৌড়ায়, আমাদের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, মানুষ যখন বিপদে পড়বে, একজন আর একজনকে দেখলে এই রকম করে দৌড়ানি দেবে। কিসের ধান্দায় কি করছেন? এত সহজ না। আপনি হয়তো মনে করছেন এই দুনিয়াটা মনে হয় এরকমই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, কি হয় হোক গা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে ভাই না, দুনিয়া দেখতে দেখতে শেষ হয়ে যাবে। হয়তো আরো 100 বছর এই দুনিয়াটা এভাবেই থাকবে, কিন্তু 100 বছর আপনি বাঁচবেন না, আপনাকে যাওয়া লাগবে। যা করছেন সব মিলে কিন্তু সব কিছু মাথার উপর নিয়েই কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে। অতএব সবাইকে অনুরোধ করে বলছি, জীবনের সব জায়গায় যেন কালকে থেকে আমরা রবের দাসত্ব করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? আমরা যেন সকল ক্ষেত্রে ওই রবের দাসত্ব, ওই রবের গোলামি আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন সকল জায়গায় ওই রবের দাসত্ব গোলামির তিনি যেন তৌফিক দান করেন।